হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম সাভার akrin। তো এখানে আমরা এসেছি খুবই ভালো একটা উদ্যোগে, সেটা হচ্ছে এখানকার একটা মাদ্রাসার খুবই অতি সামান্য কিছু শিশু, তাদের এই রমজান মাসে আমরা যতটুকু পারি তাদের ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করব ইফতারিতে। তো ইতিমধ্যে আমাদের বাবুর্চি চলে এসেছে, উনি রান্না বান্না করছে, আর এর পাশাপাশি আমরা ব্যাট বলও সঙ্গে করে নিয়ে এসেছি। তো এক সাইডে রান্না হবে আর এক সাইডে আমরা খেলাধুলা করব। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যা যা করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে সেগুলো দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
সবার প্রথমে আপনাদের আগে জায়গাটা ঘুরিয়ে দেখাবো। জায়গাটা অনেক সুন্দর, এখানে যে কেউ আসলেই তারই মন জুড়িয়ে যাবে। যতদূর চোখ যাচ্ছিল শুধু গাছের সারি আর গাছের সারি। এখানে আমরা বাবুর্চিকে যতটুকু রান্নার কাজে সহযোগিতা করা যায় ততটুকু আমরা সহযোগিতা করছিলাম। আমরা সবাই মিলে যখন পেঁয়াজ, মরিচ, তারপর রসুন এগুলো ছুলে দিচ্ছিলাম, তখন আসলে ছোটকালের কথা মনে পড়ছিল। ছোটকালে আমরা যখন সবাই বসে পিকনিক করতাম তখন কিছুটা এরকমভাবেই করতাম। তাই ছোটকালের কথাটাও আজকে মনে পড়ে যাচ্ছিল। দেখতে দেখতে আমাদের রান্নার কাজ শুরু হয়ে গেছে। আজকের এই আয়োজনটা যে সকল শিশুদের জন্য করা হয়েছিল তারা এই ব্যাপারটা নিয়ে খুবই খুশি ছিল। তো তাদের এই খুশিটা যখন আমরা দেখছিলাম তখন নিজের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করছিল। এই রান্নার কাজে আমি নিজে থেকেই সহযোগিতা করছিলাম। জানি না কেন যেন এই কাজটা করতে আমার খুবই ইচ্ছা করছিল আর খুবই ভালো লাগছিল। আমরা যারা যারা এসেছিলাম তাদের মধ্যে ম্যাক্সিমামই রোজাদার ছিল। তারপরেও এই সকল ছোট ছোট শিশুর মুখের হাসি দেখার জন্যে আমরা সবাই মিলেই তাদের সঙ্গে ক্রিকেট খেলেছিলাম, অনেক মজা ঠাট্টা সব কিছুই করেছিলাম।
এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমি। আমরা শর্ট কিস খেলেছিলাম। শর্ট কিসের নিয়মটা হচ্ছে উপর দিয়ে মারলে ছয় মানে আউট, আর নিচ দিয়ে মারলে চার। তো যেই দল বেশি চার মারতে পারবে তাদেরই জিতটা হবে। আমরা যদিও দুটো ম্যাচ খেলেছিলাম, দুটো ম্যাচই আমরা জিতেছিলাম। এদিকে খেলাধুলা চলছে আর অন্যদিকে রান্নার কাজও ঠিকঠাক মতো চলছিল। সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে এত সুন্দর একটি পরিবেশ। দ্বিতীয়ত একদিনের জন্যে হলেও এই সকল শিশুর পাশে দাঁড়ানো, যদি আপনিও এরকম সহযোগিতা করেন এরকম কোনো জায়গায়, তাহলে আপনিও ভিতর থেকে একটা আলাদা শান্তি অনুভব করবেন, যেটা আমরা করছিলাম আর কি। ইফতারের টাইম হতে এখনও দু ঘন্টা বাকি ছিল, এর মধ্যেই আমাদের রান্নার কাজটি শেষ হয়ে গেছে। যেহেতু দু ঘন্টা আগেই আমাদের রান্নার কাজটি শেষ হয়ে গেছে, তাই বাবুর্চি মশাই এই খাবারের চারপাশ দিয়ে কাঠকয়লার আগুন দিয়ে খাবারটাকে যথেষ্ট গরম রাখার চেষ্টা করছিল। অন্যদিকে ইফতারের ফ্রুটসগুলা ধোয়াধুয়ির কাজ চলছিল। যেহেতু ইফতারের সময় হতে আর অল্প কিছুক্ষণ বাকি ছিল, তাই সবার মধ্যেই একটা তাড়াহুড়ার প্রস্তুতি চলে এসেছিল।
হ্যালো সুপ্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের রান্নার কাজ শেষ হয়ে গেছে, এখন ইফতার আমরা রেডি করছিলাম, ইফতারের জন্য কাটাকাটি হচ্ছে। তো আরও কিছুক্ষণ সময় লাগবে আমাদের, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
আমরা সবাই মিলে এত তাড়াহুড়া করেছিলাম যে ইফতারির টাইম হওয়ার তিরিশ মিনিট আগেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিল।
আজকে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে আমরা যে সকল বড় ভাইদের সঙ্গে গেছিলাম তারা সবাই খুবই ভালো মানুষ, মাটির মানুষ। কেন এই কথাটা বলছি সেটা হচ্ছে আমরা কয়েকজন ছিলাম অন্য ধর্মের অবলম্বী, কিন্তু তারা আমাদের একটুও বুঝতে দিল না যে আমরা অন্য ধর্মের মানুষ। তারা সবসময় বলে এসেছে যে ধর্ম যার যার, কিন্তু আনন্দ সবার। এই সকল বড় ভাইদের আসলেই মন থেকে রেসপেক্ট জানাতে ইচ্ছা করে। প্রতিবারের মতোই আমাদের এবারও চলে যাওয়ার পর্ব এসেছে। যদি আপনাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব করার কারণেই এরকম ভিডিও বানাতে আমাদের খুবই উৎসাহিত করে। আজকের মতো vlog এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।